রাজশাহীর পদ্মা নদীর পাড়, বিশেষ করে বকুলতলা এলাকা, শহরের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্য ও নির্মল বাতাস এবং নদীর তীরবর্তী পরিবেশ এই স্থানকে স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তুলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি বঙ্গদেশ সমাচারের পক্ষ থেকে। সাথে আছি আমি আশিকুর রহমান রাজীব। আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহী শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর পাড়ে। রাজশাহীর বুকে যেন এক টুকরো স্বর্গ নেমে এসেছে। এই জায়গাটি শুধু একটি প্রাকৃতিক স্থান নয়, বরং এক জীবন্ত ক্যানভাস, যেখানে প্রকৃতির প্রতিনিয়ত রঙের খেলায় মত্ত থাকে। নদীর পাড় জুড়ে ছড়িয়ে থাকা বালুচর, মাঝে মাঝে জেগে ওঠা চর, আর তার পাশ দিয়ে সাজানো ফুলেল গাছগাছালি বকুলতলার সৌন্দর্যকে দেয় অনন্য রূপ। এখানে বসে থাকা, হাঁটাহাঁটি কিংবা নীরবে নদীর দিকে তাকিয়ে থাকা, সবকিছুতেই এক ধরনের আত্মার প্রশান্তি মিলে। নৌকাগুলো ধীরগতিতে ছুটে চলা এবং শিশুরা যখন বালুতে খেলে, সবকিছু মিলেই এক পরিপূর্ণ মনোরম পরিবেশ তৈরি হয়। এই জায়গাটিকে শুধু সুন্দর বললে কম বলা হয়। এটি এক অনুভূতির নাম, যেখানে প্রকৃতির নিসর্গ আর মানুষের স্পর্শে তৈরি হয়েছে এক অনন্য মিলন ক্ষেত্র। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি কিন্তু একদম মরুভূমির মতো মনে হচ্ছে। পদ্মা পাড়ে প্রতিদিন ভিড় করে শত শত মানুষ। কেউ আসছেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, কেউ বা আসছেন সময় কাটাতে আপনজনের সাথে। আজ আমরা কথা বলবো সেই সব পর্যটকদের সাথে, যারা দূরদূরান্ত থেকে ছুটে এসেছেন এই মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে। চলুন শুনি পদ্মা তাদের কাছে ঠিক কেমন অনুভবের নাম।
3 মাস আগে আমি ট্রান্সফার হয়ে আসছি রাজশাহীতে। তো রাজশাহী সম্বন্ধে আমি অনেক শুনেছি যে পদ্মার পাড়ে রাজশাহীটা অবস্থিত। তো আসলে কখনো দেখার সুযোগ হয়নি, শীত ছিল, কর্মব্যস্ততার কারণে সুযোগ হয়নি। আজকে মনে হচ্ছিল যে একটা আইডিয়াল পরিবেশ, তো সেই জন্য আসলে পদ্মার পাড়ে আসা। তো কখনো আগে দেখিনি, দেখে খুব ভালো লাগছে এবং এটা আপনারা সবাই আসতে পারেন, আশা করি সবাই এনজয় করবেন।
ছুটির দিনে পদ্মাপাড় যেন হয়ে ওঠে এক খোলা আনন্দ মেলা। বড়দের সাথে সাথে পরিবারের সঙ্গে আসে ছোটরাও। কেউ বা আসে বাবার হাত ধরে, কেউ বা আসে পরিবারের অন্যদের সাথে।
আমি আমার ঠাকুমার সাথে আর বাবার সাথে এখানে ঘুরতে এসেছি। আমার খুব এখানে ভালো লাগছে।
রাজশাহীর পদ্মাপাড়ের বকুলতলা এলাকা প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য এবং অর্থনৈতিক সম্ভাবনার এক অপূর্ব সমন্বয়। সঠিক পরিকল্পনা ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে এই স্থানটি আরও আকর্ষণীয় ও সমৃদ্ধ হয়ে উঠতে পারে।
আমার আসলে প্রথমবারের মতো রাজশাহী ভ্রমণ।
লোকমুখে অনেক শুনেছি রাজশাহী শহর অনেক পরিচ্ছন্ন শহর। আর এখানে এসেও তারই বাস্তব একটি প্রমাণ দেখলাম। যেমন আজকে আমি আছি রাজশাহীর পদ্মা নদীর তীরে। সচরাচর আমাদের দেখাতে হয় কি, আমাদের যে পর্যটক এলাকাগুলো আছে ওইগুলো খুব বেশি নোংরা হয়, কিন্তু এই রাজশাহীর পদ্মা নদীর যেই তীর, এইখানে সম্পূর্ণ পরিচ্ছন্ন একটি নদীর তীর আমি দেখতে পাচ্ছি।
এর পরিবেশ মোটামুটি ভালো, পরিচ্ছন্ন একটা পরিবেশ। পাশেই পানি বয়ে যাচ্ছে, নৌকা চলতেছে, সব মিলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আর শুক্রবারের দিন বিনোদনের জন্য আমার কাছে মনে হচ্ছে যে এটি একটি অন্যতম পরিদর্শনের জায়গা।
সন্ধ্যাবেলার সূর্য অস্তমিত হলে গোধূলির লাল আলো নদীর গায়ে লেগে তৈরি করে এক অতুলনীয় দৃশ্যপট, যা যে কোনো দর্শনার্থীর মনে চিরস্থায়ী ছাপ রেখে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বঙ্গদেশ সমাচারের সাথেই থাকুন।